নমস্কার আমি প্রবীণ মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে এদিন মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রচারে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে সরাসরি চ্যালেঞ্জ ছুঁড়ে বললেন যদি পাঁচ বছরের জন্য বিনামূল্যে গ্যাস দেওয়া হয় তাহলে বেয়াল্লিশ আসন থেকে প্রার্থী তুলে নেব মন্ত্রী প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব। যে আপনাকে লক্ষীর ভান্ডার দিতে হবে না লক্ষ্মীর ভান্ডার মমতা আছে দিচ্ছে আপনারা পারলে খালি এক হাজার টাকার ফ্রি ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে এই মঞ্চ থেকে যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো এত বড় কথা বলে দিয়ে গেলাম ক্ষমতা আছে একটা নোটিফিকেশন করে বলতে হবে পাঁচ বছর সব গ্যাস ফ্রি যে যত গ্যাস ইউজ করবে পারবেন আপনার তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন ওপেন চ্যালেঞ্জ বিজেপির নেতারা বলছে আমরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেব আবার এক হাজার দু হাজার না বলছে তিন হাজার করে দেব আমি বিজেপির নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছে সতেরোটা রাজ্যে মানে আপনারা নয় আপনাদের শরিক সরকার রয়েছে এই সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে আপনারা করে দেখাতে পারেন কোনো বাধ্যবাধকতা নেই সেখানে তো তৃণমূল নেই উত্তরপ্রদেশে তৃণমূল নেই গুজরাটে তৃণমূল নেই মধ্যপ্রদেশে তৃণমূল নেই রাজস্থানে তৃণমূল নেই উত্তরাখণ্ডে তৃণমূল নেই আপনাদের সরকার রয়েছে আসামে তৃণমূলের সরকার নেই আপনাদের সরকার রয়েছে এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো করে যদি দিতে পারে আমি রাজনীতি ছেড়ে হাজার দেব দিয়ে দেখান আমি আপনাদের কথা দিচ্ছি ব্যবধান আপনারা তিন লাখ করুন বাংলা বিরোধীদের উৎখাত করতে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করুন ডায়মন্ড হারবার যেমন আমার নিজের লোকসভা কেন্দ্র আজকে এই সভা থেকে মথুরাপুরের সার্বিক দায় উন্নয়নের দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি এই কথাটা আপনাদের বলে দিয়ে গেলাম মথুরাপুরের সার্বিক উন্নয়ন আমার দায়িত্ব আমি যেভাবে ডায়মন্ড হারবারের মানুষের কাছে ভালোবাসা পেয়েছি আমি একইভাবে মথুরাপুরের মায়েদের দিদিদের বৌদিদের ভাইদের কাছে ভালোবাসা পেয়েছি তাই এটা আমার কর্তব্য দায় দায়িত্ব দায়বদ্ধতা আপনাদের এই কৃতজ্ঞতার ঋণ উন্নয়নের মাধ্যমে শোধ করে আপনাদের ভালোবাসা আমরা কাজের মাধ্যমে ফিরিয়ে দেব। কিন্তু আগামী এক তারিখের নির্বাচনে এখনো দুমাস সময় রয়েছে আমি বলবো প্রত্যেকটা বুথে অঞ্চলে আমাদের এলাকায় গ্রামে শহর শহরতলিতে আমাদের মানুষকে বোঝাতে হবে যে চোখে দেখে সিদ্ধান্ত নিন কানে শুনে নয় তার কারণ যারা তিন বছর আগে বাংলায় এসে নির্বাচনের সময় বড় বড় ভাষণ দিয়েছিল পরের দিন থেকে আর তাদের টিকিটা আপনি খুঁজে পাননি অন্যদিকে দেখুন কোভিড হোক বা বিধ্বংসী ঘূর্ণিঝড় জস আমফান আপনাদের পাশে তৃণমূল কর্মী সৈনিকেরা সর্বস্তরের জনপ্রতিনিধিরা নিজেদের জীবন বিপন্ন করে আপনাদের পাশে ছিল কোভিডের সময় কে ছিল তৃণমূল আবার কে আপনার পাশে আপনার বিপদে আপদে কে থাকে তৃণমূল তৃণমূল আবার কে আমফানের সময় কে ছিল তৃণমূল আবার কে রাত্রিবেলা যদি কোথাও আগুন লাগে ফায়ার ব্রিগেডটা তৃণমূলের কর্মী সমর্থকরা ডাকে কোথাও যদি কারোর অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় অ্যাম্বুলেন্সটা ফোন করে ডাকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দুয়ারে সরকারে সরকারি ক্যাম্পে দাঁড়িয়ে কোনো সরকারি পরিষেবা পাচ্ছেন না ফর্ম ফিল করতে যাচ্ছেন সাহায্য সহযোগিতা কে করে তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপির টিকি আপনারা খুঁজে পাননি তাই এখন যারা আসছে পাঁচ বছর দশ বছর ধরে যাদেরকে খালি ভোটের সময় দেখেছেন দু হাজার উনিশে এসছে নির্বাচন ছিল তারপর দু হাজার একুশে এসছে একুশ থেকে চব্বিশ তিন বছর দেখা যায়নি আমাদের কর্মীরা প্রতিপদে আপনাদের পাশে ছিল তাই আগামী সিদ্ধান্ত যে পাশে ছিল তাকে সামনে রেখে ভারতবর্ষের অন্যান্য লোকসভা কেন্দ্রের মায়েরা ভাইরা এলাকার মানুষরা যখন ধর্মকে সামনে রেখে ভোট দিয়েছিল আপনারা উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছিলেন তাই হাজার চেষ্টা করেও বিজেপি এই জেলায় কোন রকম কোন ধর্মের নামে উস্কানি দিয়ে এলাকা অশান্ত করতে পারিনি যাতে সার্বিক উন্নয়নের ধারা বজায় থাকে দু হাজার একুশে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে মায়েরা দিদিরা বৌদিরা ভোট দিয়েছিলেন বলুন লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন কিনা আর আগামী পরশুদিন থেকে মায়েরা শুনে রাখুন লক্ষ্মীর ভাণ্ডার সাধারণ মানুষ যারা সাধারণ শ্রেণী সম্প্রদায়ের মানুষ যারা মাসে পাঁচশো টাকার আর বছরে ছ হাজার টাকা পেতেন পরশু দিন থেকে আপনারা মাসে আর বছরে টাকা পাবেন তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মায়েরা দিদিরা বৌদিরা বোনেরা যারা মাসে এক হাজার আর বছরে বারো হাজার পেতেন তারা এখন মাসে বারোশো আর বছরে চোদ্দ হাজার চারশো পাবেন আগামী পয়লা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা জুড়ে কোটি লক্ষ মায়েদের দিদিদের দু ভান্ডার দিয়েছে আপনারা জানেন এই লক্ষ্মীর ভান্ডার দিতে কত টাকা সরকারের খরচা হয় প্রতি বছর প্রতি বছর দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিতে রাজ্য সরকার মামাটি মানুষের সরকার খরচা করছে পঁচিশ হাজার কোটি টাকা পঁচিশ হাজার কোটি টাকা তিন বছরে কত খরচা করেছে সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা এর মধ্যে দশ পয়সার অবদান কেন্দ্র সরকার বা মোদি সরকারের নেই যারা আচ্ছে দিনের কথা বলেছিল নিজেকে জিজ্ঞেস করুন দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে জিনিসপত্রে দাম কোথায় ছিল আর আজকে কোথায় 400 টাকার রান্নার গ্যাস আজকে 1100 টাকা 50 টাকার পেট্রোল আজকে 100 টাকা 3 টাকার ডিম আজকে 7 টাকা 110 টাকার চা পাতা আজকে 280 টাকা 70 টাকার রসুন আজকে 430 টাকা কেজি 40 টাকার ডাল মুগ মুসুরের ডাল হলে এখন একশো চব্বিশ একশো আঠাশ টাকা কেজি এই হচ্ছে একশো দিনের এই হচ্ছে নরেন্দ্র মোদীর দশ বছরের উন্নয়নের নমুনা আমি আপনাদের বলবো চোখে দেখে বিচার করুন এই মোদী সরকার দশ বছর ধরে কিভাবে বাংলাকে নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত শোষিত করে রেখেছে একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত করে আপনার কাছ থেকে আপনার টাকা কেড়ে নিয়েছে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করবে বলে মোদী সরকার সাধারণ মানুষের থেকে হাজার টাকা করে তুলে নিয়ে দিল্লিতে চলে গেছে আর অন্যদিকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই মায়েরা বলুন যারা ইলেকশনের সময় ভাওতা দেয় আপনারা কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন দিদি না মোদি হাত তুলে বলুন জোর গলায় বলুন কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন হাত তুলে সবাইকে বলতে হবে জোর গলায় বলতে হবে আমি সংবাদ মাধ্যমের ভাইদের প্রতিনিধিদের বলবো আমার ছবি দেখাবেন না যারা তুলেছে তাদের তাদের মুখ দেখান ছবি দেখান আর বিজেপির নেতাদের এই ছবিগুলো দেখান যে বাংলা কার গ্যারেন্টিতে বিশ্বাস করে মথুরাপুর কার গ্যারেন্টিতে বিশ্বাস করে কার গ্যারেন্টিতে কুলপি বিশ্বাস করে কার গ্যারেন্টিতে মগড়াহাট বিশ্বাস করে কার গ্যারেন্টিতে জয়নগর বিশ্বাস করে কার গ্যারেন্টিতে মন্দির বাজার বিশ্বাস করে কার গ্যারেন্টিতে কুলপি বিশ্বাস করে কার গ্যারেন্টিতে রায়দিগি বিশ্বাস করে কার গ্যারেন্টিতে ডায়মন্ড হারবার বিশ্বাস করে কার গ্যারেন্টি কার গ্যারেন্টি গলায় বলতে হবে কার গ্যারেন্টি আমি কেন বলছি যে আপনি দিদি বা মোদি কার মধ্যে কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন কেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি নিজেকে প্রশ্ন করুন দু সালে ক্ষমতায় আসার আগে বলেছিল পনেরো লাখ দেবো পেয়েছেন জোরে বলতে হবে পেয়েছেন বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো পেয়েছেন এই মথুরাপুরের একটা বুথে যদি একটা কেউ দেখাতে পারে যে মোদী সরকার গত দশ বছরে আমার হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে কেউ পেয়েছেন বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করবো আপনারা সবাই চার হাজার টাকা হাতে নিয়ে লাইনে দাঁড়িয়েছিলেন একশো চল্লিশ জন ভারতবর্ষে মারা গেছিল সানস্ট্রোক হয়ে কালো টাকা ধ্বংস হয়েছে হয়েছে বলেছিল দু সালের মধ্যে সবার মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা মোদী সরকার করবে আজকে দু কেউ বাড়ির টাকা পেয়েছেন পেয়েছেন এবার দিদির গ্যারেন্টিতে আসি দু হাজার একুশ সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে আমি লক্ষ্মীর ভান্ডার করে পরিবারের একজন মহিলাকে মাসে পাঁচশো এবং তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত হলে মাসে এক হাজার টাকা দেবো নির্বাচনের পর পরিবারের একজনকে নয় পরিবারের প্রত্যেকটা মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পেয়েছেন কিনা পেয়েছেন কিনা কন্যাশ্রী পাচ্ছেন কিনা বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা পথশ্রীতে গ্রামীণ রাস্তা হয়েছে হ্যাঁ যুবশ্রী পাচ্ছেন কি কিনা স্বাস্থ্য সাথীর কিনা ঐক্যশ্রী স্কলারশিপ সংখ্যালঘু ভাইরা পেয়েছেন কিনা সাহায্য পেয়েছেন কিনা পেয়েছেন কিনা তাহলে একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে দু কিলোমিটার দূরে থাকে আর আট কোটি টাকার বিমানে চড়ে বিদেশে বিদেশে ঘুরে বেড়ায় আর নির্বাচনের সময় বাংলায় আসে আর একদিকে যে গ্যারেন্টি দিচ্ছে সে আপনার এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বসে আছে হাওয়াই চপ্পল পরে ঘরের ছাদের তলায় থেকে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে আপনি কার গ্যারেন্টি নেবেন না মোদি বলুন কার গ্যারেন্টি নেবেন আপনি দেখুন কি ভাউতাবাজ কি মিথ্যে কথা কত বড় জুমলা বাজ ক্ষমতায় নেই এরা ক্ষমতায় আসার আগে সত্তরটা এমপি জিতে মানুষের টাকা আটকে দিয়েছে এটা যদি থাকতো কি ভাবুন ক্ষমতায় এদের ঔত্য দম্ভ অহংকার কোথায় ভাবুন ক্ষমতায় না এসে আপনার একশো দিনের টাকা আটকে দিয়েছে এক মাস আগে আপনি একশো দিনের টাকা পেয়েছেন কে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের সরকার দিয়েছে প্রাপ্য টাকা ধরে গায়ের জোরে আটকে রেখেছে আমাদের সরকার মিটিয়েছে আমরা কথা দিয়েছিলাম আপনারা নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন আপনারা ভোট দিয়েছেন গত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে সর্বত্র তৃণমূল জিতেছে ফুল ফুটেছে এবারও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে মানুষ জবাব দেবে তাদের সাথে সব আছে বিজেপির সাথে সব আছে খালি মানুষ নেই আর তৃণমূলের সাথে কিচ্ছু নেই খালি মানুষ আছে সেই জন্য তৃণমূলকে হারানোর ক্ষমতা তোমাদের নেই আপনি দেখুন যে কথাগুলো বলছে দুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী বিজেপির একজন ক্যান্ডিডেটকে ফোন করে বলেছে যে ইডি যে টাকা বাজেয়াপ্ত করেছে আমি সেই টাকা ফিরিয়ে দেওয়ার জন্য আইনি পরামর্শ নিচ্ছি ইটি কত টাকা বাজেয়াপ্ত করেছে প্রধানমন্ত্রী নিজে বলছেন তিন হাজার কোটি আমি বলছি এটা শুনুন ভালো করে আপনাদের কাজে লাগবে এটা শুনে রাখুন এদের জুমলা গ্রামে গ্রামে গিয়ে বলবেন শুনছেন এটা ভালো করে শুনুন এই জুমলা গ্রামে গ্রামে গিয়ে গ্রামের লোকেদের বলবেন বসিরহাটে বিজেপির যে প্রার্থী রেখা পাত্রকে আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ু প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছে এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে আমি এই টাকা মানুষকে ফেরত দেব এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই দশ বছর ধরে সারদা তদন্ত হচ্ছে কেউ টাকা ফেরত পেয়েছে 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 তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন বাংলাতেও দেবেন কেরেলাতেও দেবেন সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন ভারতবর্ষের জনসংখ্যা কত কত একশো কোটি তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয় এক একটা মানুষ কত টাকা পাবে জানেন একুশ টাকা একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে এদের ফাঁদে পা দেবেন আমি তো ক্যামেরার সামনে বলছি এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন একশো চল্লিশ কোটি মানুষকে তিন হাজার কোটি টাকা ফেরত দিলে একুশ টাকা তিরিশ পয়সা আপনি বাইশ টাকা ধরুন সবার অ্যাকাউন্টে মোদিজি একুশ টাকা তিরিশ পয়সা দেবে নি বলবে তোমার পাঁচ বছরের ভোট দাও তার মানে মানুষকে কত দুর্বল ভাবছে এরা এই বহিরাগত বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীরা এই কারণেই তো এদেরকে বাংলা বিরোধী বলেছি বাংলার টাকা আটকে রেখে এরা এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষা বলে আর নিজে বলছে একুশ টাকা দেবো পাঁচ বছরের ভোট দাও কি মায়েরা জবাব দেবেন না জবাব দেবেন না দেবেন কি দেবেন না আর যে কটা বিজেপিতে ছিল আজকে ভাই বাপুলি থেকে শুরু করে দিলীপ সবাই চলে এসে আবার জাটুয়া তৃণমূলের পতাকা ধরে মমতা দিয়ে দিয়েছে দু চারটে যা পড়ে আছে নির্বাচনের পর খুঁজে পাওয়া যাবে না আমি তো বলেছি ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং চার লাখের ব্যবধান হবে ডায়মন্ড হারবার চার লাখ করলে আপনারা তিন লাখ করবেন না করবেন না ডায়মন্ড হারবার পারলে মথুরাপুর পারবে না পারবে কি পারবে না ব্যবধান বাড়বে কি বাড়বে না যেখানে দরকার দরকার হবে হবে যখন আমি নিজে যাব যে বলবেন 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 অঞ্চলে গ্রামে নিজে ঢুকতে ঢুকতে গিয়ে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব কিন্তু ব্যবধান বাড়াতে হবে আর একটা কথা খালি আপনাদের বলে দিয়ে যাব গরম বেড়েছে আর যত গরম বেড়েছে বিজেপি নেতাদের পাগলামও বাড়ছে বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমি খালি একটা কথা বলে আপনাদের শেষ করব আজকের এই সভা মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখে আপনারা স্বীকার করেছে আমি বলেছিলাম আপনাদের অধিকারকে সামনে রেখে ভোট দিন আপনারা দিয়েছেন একশো দিনের টাকা পেয়েছেন পেয়েছেন তো এবার আপনাদের অনুরোধ করব যে যেভাবে আপনারা উন্নয়নকে সামনে রেখে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আগামী পয়লা জুন নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন আপনার অধিকার কি জল কল বাড়ি রাস্তা বিদ্যুৎ উন্নত মানের স্বাস্থ্য শিক্ষা পরিষেবা এই তো আপনার অধিকার এর মধ্যে বাড়ির টাকা প্রায় পাঁচ বছর ধরে যে বাড়ির গুণ হয়েছিল আবাস প্লাসে সেই বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে এদের প্রধান এদের নেতারা দেশের প্রধানমন্ত্রী এসে বলছে আমরা বাড়ির টাকা পাঠিয়েছি আমি পনেরো দিন ষোলো দিন হয়ে গেল প্রায় তিনশো আশি ঘন্টা এদের চ্যালেঞ্জ করেছি যে দু হাজার একুশে হারার পর আর দু হাজার সতেরো আঠেরো থেকে যে সমীক্ষা হয়ে আবাস প্লাসে তালিকায় যাদের বাড়ির জন্য আবেদন করে নাম রয়েছে তাদের জন্য যদি দশ পয়সা বিজেপির কোনো ডিপার্টমেন্ট বা কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রক ছেড়েছে শ্বেতপত্র প্রকাশ করতে পারে আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না আজকে ষোলো দিন হয়ে গেল তিনশো আশি ঘন্টা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি নেই তো থেকে দেবে বাংলার বাড়ির টাকা বন্ধ তার কারণ বাংলার মানুষ এদেরকে গোহারা হারিয়ে আবার প্যাকেট করে দিল্লি গুজরাটে পাঠিয়ে দিয়েছে গায়ে জ্বালা এবার আপনাকে বলি তিন বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকার যদি পঁচাত্তর হাজার কোটি টাকা খরচা করে বাংলার দু কোটি মানুষকে দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে তাহলে বাংলার পক্ষে এই লড়াইয়ে যে অঞ্চল থেকে আপনারা বাংলার সাথে থাকবেন বাংলার হাত শক্তিশালী করবেন কারোর দয়া দাক্ষিণ্যে আমাদের বেঁচে থাকতে হবে না আমাদের সরকার এবছরের শেষের আগে বাড়ির টাকার প্রথম ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে পাঠাবে এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেছে নেই আমরা যদি লক্ষ্মীর ভান্ডার করতে পারি পথশ্রী করতে পারি রাস্তাশ্রী করতে পারি জলের কাজ একাধিক প্রকল্প করতে পারি বিদ্যুৎ পরিষেবা স্বাস্থ্য পরিষেবা উন্নত মানের হাসপাতাল সব হয়েছে তাহলে বাড়িও হবে এই বিশ্বাস আপনাকে রাখতে হবে নিজের অধিকারকে সামনে রেখে আপনারা ভোট দেবেন দেবেন তো দেবেন তো আগামী দিন আমি আসবো আপনাদের সাথে দেখা হবে যেখানে বলবেন যাবো কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব ব্যবধান বাড়াতে হবে আর দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষমতা কী সেটা বোঝাতে হবে এদেরকে বলবেন এই যে জুমলাগুলো দেয় ইলেকশনের আগে এই দেবো তাই দেবো অমুক করব, তমুক করব আগে করো না করে বলো করেছে উত্তর হচ্ছে না হয়েছে উত্তর হচ্ছে না এই যে আমি চ্যালেঞ্জটা করেছি আপনি দেখবেন খবরের কোনো খবরে দেখাবে না তার কারণ সংবাদ মাধ্যম সেটাই দেখাবে যেটা বিজেপি চায় সংবাদ মাধ্যম খুললে খালি কি দেখবেন ইনকাম ট্যাক্স রেড ইডি রেড সিবিআই রেড আমি তো কবে বলেছি যে মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়াক ডায়মন্ড আরবারে তো প্রার্থী পাচ্ছে না ইডি ডাইরেক্টর দাঁড়াক সিবিআই ডাইরেক্টর দাঁড়াক অনেক লড়াই তো করেছে অনেক তল্পি এদের করেছে মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই সামনাসামনি লড়াই করুন চারটে আসন খালি রয়েছে আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডিরেক্টর একটা সিবিআই এর ডাইরেক্টর একটা এনআই এর ডাইরেক্টর একটা ইডির ডাইরেক্টর এই চারটে লোককে দাঁড় করো দেখুন বাংলার ক্ষমতা কি আপনার কাছে সব রয়েছে অর্থ টাকা পয়সা বিচার ব্যবস্থা সংবাদ মাধ্যম সব আর তৃণমূলের কাছে খালি মানুষ রয়েছে জনতার দরবারে বিচার হোক মানুষ জবাব দিয়ে দেবে আপনি দেখবেন এই খবরগুলো টিভিতে দেখাবে না যে অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করেছে আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করত তখন দেখতেন চলতো আমি চ্যালেঞ্জ করেছি চলবে না তাই খবর দেখে নয় খবরে যা দেখছেন আমি বলছি আপনাকে একশোর মধ্যে নিরানব্বই শতাংশ মিথ্যে এরা সত্যি খবর দেখায় না কিন্তু এদেরকে কাউকে দোষারোপ করবেন না তার কারণ যে কটা খবরের চ্যানেল আছে সবার পিছনে ইডি সিবিআই লিয়ে দিয়েছে সবার এডিটার কে দুটো করে ইডি নোটিশ সিবিআই নোটিশ এরা পাঠিয়ে দিয়েছে এদের মেরুদণ্ডটা বিক্রি বিজেপির কাছে বাঁধা এরা বর্ষতা স্বীকার করেছে আমরা করিনি আমাদের গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে আমরা অন্য ধাতুতে তৈরি তাই আগামী দিন যাতে সার্বিকভাবে বাংলার জয় আমরা সুনিশ্চিত করতে পারি এবং বাংলা বিরোধীদের উৎখাত করে একদম গঙ্গায় বিসর্জন দিয়ে আবার একদম ইউপি গুজরাট আর মধ্যপ্রদেশে পাঠিয়ে দিতে পারি সেটা সুনিশ্চিত করতে হবে করবেন তো